হ্যালো এভরিওয়ান, আমি শিলিগুড়ির একটি সাধারণ মেয়ে। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি আর আমার বর চলে গেছিলাম শিলিগুড়ির বিধান মার্কেটে কিছু জিনিস আনার জন্যে। বাড়ির লাইটিং তো পুরো কমপ্লিট হয়ে গেছে। আমাদের বাড়িকে আমরা তো সুন্দর করে সাজিয়ে তুলেছি, কিন্তু সব থেকে ইম্পর্ট্যান্ট একটা কিছু এখনও সাজানো হয়ে ওঠেনি, আর সেটা হলো ক্রিসমাস ট্রি। মার্কেটে গিয়েই দেখি কত সত্য ভিড়। সেই ভিড় ঠেলে চলে গেলাম সেই দোকানে, যেখানে বড়দিনের এত কিছু দেখতে পেয়ে এত যে ভালো লাগছিল, মনে হচ্ছিল সব কিছু নিয়ে বাড়ি চলে যাই। কিন্তু উপায় কি, মন তো অনেক কিছুই চায়, সো কন্ট্রোল, আমি আমার মনকে বললাম। কিন্তু দেখো কত সুন্দর না জিনিসগুলো, কি যে ভালো লাগছে সত্যি। তারপর অনেক কিছু এদিক ওদিক দেখাদেখি করে ছোট্ট পুচকি পুচকি সান্টাগুলো আর ক্রিসমাস ট্রি ডেকোরেটরের জন্য একটা প্যাকেট নিয়ে নিলাম। পর সেখান থেকে চলে গেলাম একটা গাছের দোকানে। তো সেখানে আর কি দরদাম করে আবার বাড়ি ফেরার পথে, কারণ দরদাম করাই আমার কাজ। তো বন্ধুরা, আজকে ভিডিও এতটুকুই। তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। ক্রিসমাস ট্রি সাজানোর ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করবো। চলো টাটা, বাই বাই।